আমরা ছাত্রদল যদি ইচ্ছে করি সাধারণ শিক্ষার্থীদের নিয়ে সব জমি আমরা একদিনের মধ্যে পুনরুদ্ধার করার মতো সক্ষমতা রাখি, কিন্তু কিন্তু আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অচিরেই সেই জমি পুনরুদ্ধারের জন্য তার আইনগত ব্যবস্থা নেবেন এবং কথা দিয়ে গেলাম, বাংলাদেশ জাতীয় ছাত্র দল সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকবে। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র কমিটি, ছাত্রলীগের কমিটির নেতৃবৃন্দ, অল্প কিছু নেতৃবৃন্দ এবং যারা চিহ্নিত নেতৃবৃন্দ অল্প কিছু ব্যতীত তারা এখন সাধারণ শিক্ষার্থী বেশি এই ক্যাম্পাসেই তারা পদচারণা করছে। তাহলে এই পরিবেশে আপনারা যেখানে পরিবেশের কথা এত কিছু বলেন, যখন রাষ্ট্রীয় বিষয় আসে তখন সংস্কার বিষয় আসে, তো এই সংস্কারগুলো কে কে করবে? এই ছাত্রলীগের বিচার কে করবে? যারা আজও প্রতি বিপ্লবের স্বপ্ন দেখে, যারা এখনো মাস্ক পরে হেলমেট পরে, যারা এখনো মিছিল করার চাষের সংস্কার না করে আপনারা এত তড়িঘড়ি করে এই চার মাসের বাস্তবতায় আপনাদের জনপ্রিয়তা রাখার অবস্থান থাকাকালীন সময়ে ডাকসু ডাকসু করে ফেলবেন, এটি সম্ভবত ঐতিহাসিকভাবে একটি ভুল সিদ্ধান্ত হবে বলে আমরা বিশ্বাস করি। সেজন্য আমরা দাবি জানাচ্ছি এই দেশের সব সমস্যার সমাধান হবে। আপনারা এখন যখনই যেখানে সমস্যা হয়, বিশৃঙ্খলা হয়, আপনারা এখনো সাধারণ শিক্ষার্থীদের উপর নির্ভর করতে হয়। এটা তো কোনো এটা তো কোনোভাবে কাম্য নয়। সাধারণ শিক্ষার্থীদের মূল কাজ হলো পড়াশোনা করা, এবং আপনাদের এবং সরকারের উচিত হলো সেই পরামর্শের সেই পড়ালেখার পরিবেশ সুনিশ্চিত করা। এবং আমাদের ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠনের কাজ হলো পড়ালেখার পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের কাজ করা। আমাদের কেন কাজ হবে? এই বিজিবি যদি কোনো সরি এই পুলিশ বাহিনীর কোনো বিশৃঙ্খলা হয়, যদি গার্মেন্টসে বিশৃঙ্খলা হয়, যদি শাহবাগে কোনো বিশৃঙ্খলা হয়, যদি টিএসসিতে কোনো বিশৃঙ্খলা হয়, তার জন্য সাধারণ শিক্ষার্থীদের কেন সেখানে আপনাদের নিয়োজিত করতে হবে? সেজন্য এই বিষয়গুলোতে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবং গভীরভাবে বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং সর্বশেষ সর্বশেষ আরেকটি দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করব। এবং এটি আমার দাবি হলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিকট আমি জোর দাবি জানাচ্ছি, এই জগন্নাথের হলের জন্য দুই হাজার পাঁচ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার পাঁচ সালে যখন ছাত্র দলের সেই ঐতিহাসিক ভূমিকার কারণে।
তৎকালীন সরকার বাধ্য হয়েছিল এবং মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উদারতায় জগন্নাথ কলেজকে যেদিন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হলো, সেদিন তাদের প্রতিশ্রুতি ছিল, বেগম খালেদা জিয়ার প্রতিশ্রুতি ছিল হল সহ বিশ্ববিদ্যালয়ের একটি বড় বৃহৎ পরিকল্পনা। কিন্তু অতঃপর প্রায় আঠারো উনিশ বছর চলে গেল, এখন পর্যন্ত এই হলের যে জমিগুলো দখল হয়েছে সেই জমি এখনো পুনরুদ্ধার হয়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনেক জায়গা দখল রয়েছে, সেগুলো আমরা পারি। ছাত্রদল ইচ্ছা করলে এই এই।